ইস, একটা ছোট্ট ভুল হয়ে গেছে জানো, রান্নাটা করার সময় ভাবিনি যে ভিডিওটা করব। তারপর ভাবলাম এত সুন্দর একটা রেসিপি করছি, তোমাদের সাথে শেয়ার করব না? তো চিন্তা করার কোনো কারণ নেই, খুব একটা বেশি কিছু তোমরা মিস করোনি। কড়াইয়ের মধ্যে 4-5 পালা মতো সর্ষের তেল দিয়েছিলাম, আর দিয়েছিলাম ফোড়নে কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা। ব্যাস, এইটুকু শুধু তোমরা মিস করে গেছো, তাতে কোনো ক্ষতি নেই, কি বলো, তাই না? তো চলো বলে দিই কীরকম রান্নাটা আমি করলাম। তো কুমড়োটাকে একদম ডুমো ডুমো করে বড় বড় করে কেটে নিয়েছি, খোলা শুদ্ধ। এটা কিন্তু একদম কাঁচা কুমড়ো। বাজারে গিয়ে দেখি কাঁচা কুমড়ো বিক্রি হচ্ছে, তো আমি নিয়ে নিলাম। কেন কি এই রেসিপিটা আমি আমার জায়ের বাড়িতে খেয়েছিলাম, আমার জায়ের মা এই রান্নাটা করেছিল, তো এত সুন্দর আমার লেগেছিলো, তো আমি ভেবেছিলাম যে বাড়িতে এসে আমি একদিন বানাবো। তো দের কিস বাত কি, যেমন ভাবা তেমন কাজ। আমিও বানাতে শুরু করলাম কুমড়োর ছক্কা। খুব সিম্পল একটা রেসিপি। কুমড়োগুলোকে এরকম দেখো ডুমো ডুমো করে খোলা শুদ্ধ কিন্তু কেটে নিতে হবে। আর আমি ছোলাটাকে আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, আর প্রেশারে দুটো মাত্র সিটি দিয়েছি। একটু সফট হবে, মানে অল্প সফট, কিন্তু খুব একটা গলে যাবে না। ব্যাস, এরপর আমি একটু সামান্য হলুদ দিয়ে দিলাম। নুন কিন্তু এখন একটু দিইনি, কেন কি এটা ভাজতে হবে। কুমড়োটাকে ভাজা ভাজা হলে পরে তবে একটা সুন্দর একটা গন্ধ আসবে। আর দিয়েছি সামান্য একটু ধনে গুঁড়ো। ব্যাস, এই হচ্ছে গিয়ে মশলা। এরপর দেখাই তোমাদের কুমড়োখানা। দেখো কি সুন্দর কুমড়োটা দেখতে, দেখেই মানে আমি প্রেমে পড়ে গেছিলাম। এত সুন্দর কাঁচা কুমড়োটা দেখতে, একদম গোল, একদম নিটোল কুমড়ো। গ্যাসের ফ্লেমটাকে কম করে সুন্দর করে কিন্তু কুমড়োটাকে ভেজে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু আলুও দিতে পারো, কিন্তু এটা আলু ছাড়াই ভীষণ ভালো লাগবে। আমি যেরকম খেয়ে এসেছিলাম সেই রকমই কিন্তু বানানোর চেষ্টা করছি। একটু টাইম লাগে, কেন কি কাঁচা কুমড়ো তো সেদ্ধ হতে একটু টাইম লাগে। এরপর দিয়ে দেবো আমি সামান্য নুন। নুন দিয়ে আবারও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো দেখো মোটামুটি আমার ভাজা হয়ে এসছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য মতো জল। তারপর চাপা দিয়ে এটাকে সেদ্ধ হতে দেবো। এই রেসিপিটা কিন্তু লুচি, রুটি, পরোটা সবার সাথে কিন্তু ভীষণ ভালো লাগবে। তোমরা চাইলে কিন্তু ভাতের সাথেও খেতে পারো। আমার তো ভীষণ ভালো লেগেছিলো এই রেসিপিটা। তো দেখো চলে এসেছি, একদম জলটা শুকিয়ে গেছে, তেলটাও ছেড়ে এসেছে, আর কুমড়োটাও কিন্তু খুব সুন্দর হয়ে সেদ্ধ হয়ে এসেছে। এরপর দিয়ে দেবো সামান্য মিষ্টি। কাঁচা কুমড়োতে একটু মিষ্টিটা লাগে, আর পাকা কুমড়োতে কিন্তু খুব একটা বেশি মিষ্টি লাগে না, কেন কি পাকা কুমড়ো এমনিতেই মিষ্টি। তো দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। চিনি দেওয়ার পর একটু সামান্য কিন্তু জল ছাড়বে, জলটা যাতে একদমই না থাকে, আর একবার ভালো করে কিন্তু নাড়িয়ে নেব। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে পরে একটা লাইক দিয়ে দিও। আর আমার শাশুড়ি হলে এই কাঁচা কুমড়োর আঁতি পুঁতি বীজ সব দিয়ে দিত। <laughs> আমি কিন্তু সেটা দিইনি, আমি সবটাই কিন্তু বাদ দিয়েই রান্নাটা করেছি।
রান্না কিন্তু মোটামুটি আমার কমপ্লিট হয়েই গেছে। এরপর একটা পাত্রের মধ্যে এটাকে আমি ঢেলে নেব। কেমন হয়েছে রেসিপিটা কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। ভালো লাগলে পরে অবশ্যই করে কিন্তু এটা লাইক করে দিও। যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো, রেডি কুমড়োর ছক্কা। এরপর গরম গরম রুটির সাথে খাবো। আমার তো ভীষণ মানে এক্সাইটেড লাগছে যে আমি রান্নাটা কি করতে পারলাম কাকিমার মতো। কাকিমা কিন্তু ভীষণ ভালো রান্নাটা করেছিল, আমার এখনও মুখে লেগে আছে। তো চলো আজকের মতো এইটুকু। আবার নেক্সট দিন নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই। সামনে দুর্গাপুজো, সবার পুজো ভীষণ ভীষণ ভালো কাটুক এই প্রার্থনা করি।